নজর রাখবো পরবর্তী সংবাদে। বিতর্ক যেন কিছুতেই পেছন ছাড়ছে না রাহুল গান্ধীকে। এবার শিখ ধর্মের বিরুদ্ধে বা শিখদের বিরুদ্ধে যে ধর্মীয় আঘাতের অভিযোগ ছিল রাহুল গান্ধীর বিরুদ্ধে, তার ভিত্তিতে এবার এফআইআর দায়ের করা হলো। বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর কারা করলেন, কোন আদালতে করা হলো এই এফআইআর, কথা বলবো, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, বিদেশে মাটিতে দাঁড়িয়ে শিখদের বিরুদ্ধে যে আঘাত তিনি এনেছিলেন, ধর্মীয় আঘাত, তাকে ঘিরে তোলপাড় গোটা দেশ এবং বিরোধীরা ক্রমাগত নিশানা করেছেন রাহুল গান্ধীকে। এবার এফআইআর দায়ের করা হলো এই নেতার বিরুদ্ধে, কি জানতে পারছো?
আর দেখো সুপ্রীতি, রাহুল গান্ধীর যে মন্তব্য ছিল বিদেশের মাটিতে বসে, সেই মন্তব্যের পর কিন্তু রাহুল গান্ধী রীতিমতো বিতর্কে জড়িয়ে পড়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিজেপি কংগ্রেস দুই শিবির থেকেই একের পর এক বাক্যবাণ যেমন ছোড়া হচ্ছে একে অপরের প্রতি, তেমনই কিন্তু একে অপরের প্রতি এফআইআরও দায়ের করা হচ্ছে। বিজেপি থেকেও যেমন এফআইআর দায়ের করছে, সেরকম কংগ্রেসের তরফ থেকেও এফআইআর দায়ের হচ্ছে বিভিন্ন ইস্যু নিয়ে। সেই ব্যাপারে আমি আসছি পরে। তবে যেটা জানিয়ে রাখি যে রাহুল গান্ধী সম্প্রতি আমেরিকায় গিয়ে যে মন্তব্য করেছিলেন ভারতের ধর্মীয় স্বাধীনতার বিষয়ে, যিনি মন্তব্য করেছিলেন যে শিখরা পাগড়ি পরতে পারেন না বা সেই বিভিন্ন এই যে মন্তব্য তিনি করেছেন শিখ ধর্মের বিষয়ে, সেই মন্তব্যগুলোকে যথারীতি অসম্মানজনক বলে মনে পড়ছে আহ শিখ সম্প্রদায়ের একাংশ, এমনটাই অভিযোগ আসছে। পাশাপাশি বিজেপি এই আহ তোমার এই যে সমস্ত যে তার মন্তব্য রয়েছে সেই মন্তব্যের প্রতিবাদ কিন্তু প্রথম থেকেই করে আসছে, যে কারণে আমরা দেখেছি বিভিন্ন কেন্দ্রীয় স্তরের নেতা মন্ত্রীরা তারা মুখ খুলছেন রাহুল গান্ধীর এই মন্তব্য নিয়ে, তারা রীতিমতো রাহুল গান্ধীকে আক্রমণ করছেন। পাশাপাশি আমরা দেখেছিলাম আহ যে খালিস্তানপন্থী যে নেতা ছিলেন, সেই নেতা পান্নুন, তিনি যথারীতি রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়েছিলেন। তিনি কিন্তু বিচ্ছিন্নতাবাদী খালিস্তানপন্থী বলেই পরিচিত, জঙ্গি বলেই পরিচিত, সেই নেতা রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ বুঝতেই পারছো যে একটা জাতীয়তাবাদী জিগির রয়েছে, সেই জাতীয়তাবাদী জিগিরের সেই আঘাত হেনেছেন রাহুল গান্ধী, এমনই তার এই মন্তব্যের মাধ্যমে এমনটাই কিন্তু অভিযোগ একাংশের। এবং সেই দিক থেকে আমরা যদি দেখি, সম্প্রতি মহারাষ্ট্রেও এক শিন্ডে সেনার এক বিধায়ক তিনি রীতিমতো হুমকি দিয়েছিলেন যে যদি কেউ রাহুল গান্ধীর জিভ কেটে দিতে পারে সেক্ষেত্রে তাকে এগারো লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এবং সেই বিষয়ে আমরা দেখেছিলাম এ রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস শাহ তিনি এফআইআর দায়ের করেছিলেন। এখন এই যে এফআইআর এবং পাল্টা এফআইআর, এই খেলা কিন্তু চলছে। যে এতদিন যে বাকবিতণ্ডা ছিল একে অপরের প্রতি বিরুদ্ধে যে বাক্যবাণ ব্যয় করছিলেন তারা, বর্তমানে সেটা এফআইআর দায়ের করায় পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাহুল গান্ধীর বিরুদ্ধে এখন কিন্তু ছত্তিশগড়ের তিন জায়গায় বিজেপি নেতারা তার বিরুদ্ধে এফআইআর করেছেন। রায়পুর, বিলাসপুর জেলার দুটি থানায় অভিযোগ দায়ের হয়েছে। পাশাপাশি আরো শুক্রবার দুর্গ জেলার কোতোয়ালি থানায় এফআইআর দায়ের হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় রাহুল গান্ধীর বিরুদ্ধে তার এই যে বক্তব্য ছিল সেই বক্তব্যের বিরোধিতা করে বিজেপি নেতারা তারা এফআইআর দায়ের করছেন এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে যে যে হুঙ্কার দিয়েছিল, যে হুমকি দিয়েছিল শিন্ডে সেনার বিধায়ক, তার বিরুদ্ধেও কিন্তু যারা অ্যাকচুয়ালি বিজেপির বন্ধু বলেই পরিচিত মহারাষ্ট্রের মহাজোটি জোট সরকারের অন্যতম অংশীদার, তাদের বিরুদ্ধেও কিন্তু এ রাজ্যে যেমন এফআইআর দায়ের করা হয়েছে, তার সেই বক্তব্যের আন্তর্জাতীয় স্তরে কিন্তু যথেষ্ট প্রতিবাদ প্রতিরোধও করা হয়েছে। এবং এই ক্ষেত্রে এই যে গোটা ঘটনাটা গোটা ঘটনাটা কিন্তু একটা রাজনৈতিক চাপানোতর বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তুমি শুভেন্দু। অর্থাৎ রাহুল গান্ধীর যে বক্তব্য বিদেশের মাটিতে দাঁড়িয়ে, তাকে নিয়ে বিতর্ক ক্রমশ বাড়ছে এবং এই নিয়ে এক পক্ষের অপর পক্ষের দিকে আক্রমণ, পাল্টা আক্রমণের ছবিও লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক মহলে, জানিয়ে রীতিমতো উত্তাল হয়েছে দেশীয় রাজনীতি। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।